Radhe Radhe, হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছেন ভক্তবৃন্দ? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনার বাড়িতে যদি 1 থেকে 15 বছর বয়সী কোনো শিশু থাকে, অবশ্যই আপনার জন্য এই ভিডিওটি। মনোসংযোগ দিয়ে ভিডিওটি শুনবেন, অবশ্যই আপনাদেরও উপকার আসবে এই ভিডিওটি। 1 থেকে 15 বছর বয়সী শিশুদের শিক্ষা গ্রহণের কিছু গুরুত্বপূর্ণ নিয়ম আমি বলে দেব আজকে এই ভিডিওর মাধ্যমে। প্রথমত 1 নম্বর, শিক্ষার ভিত্তি। শিশুর প্রথম 5 বছর বয়স পর্যন্ত খেলাধুলা ভিত্তিক শিক্ষা এবং কার্যকলাপ ভিত্তিক শিক্ষার ওপর জোর দেওয়া উচিত। এটি তাদের শেখার আগ্রহ এবং সৃজনশীলতা বৃদ্ধি করে। 2 নম্বর, বয়স উপযোগী পাঠ্যক্রম। প্রতিটি বয়সের জন্য নির্দিষ্ট পর্যায়ক্রম এবং শেখার পদ্ধতি থাকা উচিত। যেমন প্রাথমিক স্তরে ভাষা, গণিত এবং সাধারণ জ্ঞানের ওপর জোর দেওয়া হয় এবং উচ্চস্তরে বিজ্ঞান, কলা এবং অন্যান্য বিষয় অন্তর্ভুক্ত করা হয়। 3 নম্বরে আসি, শুধু পড়াশোনা নয়, শিশুর শারীরিক, মানসিক, সামাজিক এবং আবেগিক বিকাশের ওপরেও মনোযোগ দেওয়া উচিত। খেলাধুলা, সঙ্গীত, শিল্প এবং অন্যান্য সহপাঠ্যক্রমিক কার্যক্রমের অংশ হওয়া উচিত। 4 নম্বর, শিক্ষা এবং শিক্ষার্থীর মধ্যে একটি ইতিবাচক এবং সহায়ক সম্পর্ক থাকা উচিত। এটি শেখার প্রক্রিয়াকে আরও সহজ এবং আনন্দদায়ক করে তোলে। 5 নম্বর, শুধুমাত্র মুখস্থ বিদ্যার উপর নির্ভর না করে শিক্ষার্থীর দক্ষতা, বিশ্লেষণ ক্ষমতা এবং প্রায়োগিক জ্ঞানের ওপর ভিত্তি করে মূল্যায়ন করা উচিত। 6 নম্বর, বর্তমান যুগে শিক্ষা ব্যবস্থা প্রযুক্তির সঠিক ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। মাল্টিমিডিয়া, অনলাইন রিসোর্স এবং ডিজিটাল টুল ব্যবহার করে শেখার প্রক্রিয়াকে আরও আকর্ষণীয় করে তোলা যায়। 7 নম্বর, মাতৃভাষার শিক্ষা। প্রাথমিক স্তরে মাতৃভাষায় শিক্ষা দিলে শিশুরা সহজেই বিষয়বস্তু বুঝতে পারেন এবং তাদের জ্ঞান আরও দৃঢ় হয়। 8 নম্বর, শিশুদের মধ্যে নৈতিক ও মূল্যবোধের শিক্ষা দিতে হবে। তাদের মধ্যে ভালো নৈতিক, সামাজিক এবং মূল্যবোধ এবং মানবিক গুণাবলী গড়ে তোলার জন্য শিক্ষা ব্যবস্থায় এর অন্তর্ভুক্ত জরুরি, অত্যন্ত প্রয়োজন এই 8টি নিয়ম শিশুদের বেড়ে ওঠার। তাই আপনারা যারা 1 থেকে 15 বছর বয়সী বাচ্চাদের বড় করছেন, বাড়িয়ে তুলছেন, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত প্রয়োজনীয়। কারণ এই শিক্ষাগুলো প্রদানের সাথে সাথে বাচ্চারা সুশিক্ষা পেয়ে থাকবে। আপনার বাড়িতে সুসন্তান গড়ে ওঠার জন্য এই বিষয়গুলো খুব জরুরি। এই নিয়মগুলো শিশুদের জন্য একটি কার্যকর এবং সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে সাহায্য করে। তাই বাচ্চাদের সুসন্তান গড়ে তোলার জন্য এই নিয়মগুলি অবশ্যই আপনারা ফলো করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই শেষে একটি লাইক এবং কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করতে ভুলবেন না। আরও আগামী দিনে অনেকই তথ্য আপনাদেরকে আমি আমার ভিডিওর মাধ্যমে দিয়ে থাকব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।